আচ্ছা, ওই বাড়িতে কি মহিলা আছে?
এখানে একটা মহিলা একটা পুরুষ আছে, 3-4 দিন পর্যন্ত। আমরা দূরে দূরে থাকেন, দূরে থাকেন।
উঠান না, উঠান না। আস্তে উঠান না, আস্তে উঠান, আস্তে উঠান, আস্তে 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 আস্তে।
দেন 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 দেন, আস্তে আস্তে। দেন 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 দেন, আল্লাহ ভরসা।
আসতেছি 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 আসতেছি। এ নারকেল ভাই, ড্রাইভার সাহেব, আপনি নারকেল গাছের দিকে যান। কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন? বাসা কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন?
আপনি বাজারে ধরেন।
আসেন, মাছ ধরেন, মাছ ধরেন, মাছ ধরেন, মাছ ধরেন, মাছ ধরেন, আস্তে আস্তে আসেন।
বাস আছে, আপনি আইয়েন।
এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, এই আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে। আমরা
যাবেন যাবেন ওনার নেন।
আর কেউ আছে? কোন বুড়ো কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না?
আরে মানুষ কিভাবে বেঁচে আছে? ভিতরে আসা আসা ওরা কাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে, এভাবে বেঁচে আছে মানুষ,
বাচ্চা মুরব্বী কেউ আছে? ওদিক থেকে আমরা নিয়ে নিছি।
এভাবে মানুষগুলা বেঁচে আছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।